মানে আপনাকে দেখে অনেক বেশি গুরুগম্ভীর লাগে, কিন্তু উনি হচ্ছে মানুষ হিসেবে অত্যন্ত মজার মানুষ এবং হচ্ছে শুটিং সেটে আমার যতদূর ধারণা সবাই সাথে প্রচন্ড একটা ভালো লাগে। ওই জায়গাটা, শুটিং এর ওই অভিজ্ঞতার জায়গাটা যদি আমাদের একটু শেয়ার করতেন, যে বন্ধন মনে শুটিংটা
আচ্ছা, তার আগে একটু বলে নিই, একটা প্রশ্ন আসছিল যে ছয়টা যদি বা সাতটা চলচ্চিত্র পায় আমাদেরটা কেন দেখবে? যদি ছয়টা হয় আমাদেরটা সহ, তাহলে বাকি যে পাঁচটা, আমি চাইবো যে সবগুলোই, যেটা বলেছে যে সবগুলোই দেখুক দর্শক, কোন রকমের এখানে হিংসা বিদ্বেষ আমাদের নেই, দর্শকদের ভালো লাগবে দেখবে। কিন্তু আমাদেরটা কেন দেখবে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে বাকি পাঁচটা চরিত্র, প্রধান চরিত্র পুরুষ, আমি যতদূর আমার ধারণা, কিন্তু একটি চলচ্চিত্র যেটার প্রধান চরিত্র একজন নারী, তো সেই জন্য আমার মনে হয় যে দর্শকদের দেখা উচিত এবং দর্শকরা সেই কারণে দেখবে। ক্লিয়ার এটা? আর আপনি একটা প্রশ্ন করেছেন, আসলে যখন আমি কাজ করি, বেসিক্যালি আমি তো থিয়েটার থেকে আসা, জানেন অনেকেই জানেন, এক কথা বারবার বলতে ভালো লাগে না, আর আপনাদের শুনতে তো আরো বিরক্ত লাগে, হ্যাঁ? খালি নিজের কথা বলে সারাক্ষণ, এটা খুব অপছন্দ করি। তারপরে কথা প্রসঙ্গে, আমার থিয়েটার বয়স চল্লিশ, ফর্টি ইয়ার্স অভিনয় করি মঞ্চে, ঢাকা থিয়েটারের মতো একটা বড় দলে কাজ করি। তো ওখানে কাজ করতে করতে বিভিন্ন চরিত্র করতে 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 করতেই তো আসা। আর আমার সিনেমার ভাগ্য খুবই খারাপ, আমি মেইন ভিলেনও করেছি, তারপরে পুরস্কার পাইনি। যদি পুরস্কারটা অনেক বড় জিনিস হয়ে থাকে, বড় হিসাবে দেখা হয় অবশ্যই জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমার জীবনে এখন তো কোনো পুরস্কার নাই, কোনো না, পাড়ায় আছে, পাড়ার থেকে যে অনেকে দেয় ওরকম দু একটা আছে। তো এটার জন্য আমার কোনো আফসোসও নেই, এটা আমি আমার একবার ভালো লাগে যে সবাই পায় আমি পাই না, এটা তার ভালো, বা আমি অভিনয়টা ওই পর্যায়ে করতে পারিনি। যাই হোক, আপনি বলেছিলাম জানি কি ওইটা বললাম।
শুটিংটা অনেক দীর্ঘ সময় ধরে চলেছে এবং আমরা যতদূর জানি আপনাকে দেখে যতটা গুরুগম্ভীর লাগে, কিন্তু আপনি ঠিক মানে চরিত্রের জায়গা থেকে মানে শুটিং সেটে আপনি তার পুরো বিপরীত, যে এবং সবাইকে অনেক বেশি হাসায় হাসি ঠাট্টার মধ্যে রাখে। হ্যাঁ, এই জায়গাটা।
ও হ্যাঁ ঠিক আছে, ওটা ওটা তো আমার ব্যক্তি চরিত্র, আমি একটু মজা করতে করি, এটা আমার দাদা থেকে পাওয়া, পূর্বসূরি আমার দাদা, উনি খুব এইরকম ছিলেন আর কি, উইটি ছিলেন, খুব মজা করতেন, তো ওইটা হয়তো আমার ব্লাডে আছে, জিনগত একটা ব্যাপার। ওইটা আমি সবসময় বলি। আমার বাবা ছিলেন খুব চুপচাপ, তো চুপচাপটা আমি সবসময় বেশিরভাগই চুপচাপ থাকি, কারণ একটু পড়াশোনা করা তো একদম অশিক্ষিত না। তো অনেকে মনে, আমার এরকম হয় যে অনেকে মনে করে যে আমি বোধহয় শুদ্ধ বাংলা বলতে পারি না, কারণ এত নাটক এবং বাংলাদেশের বোধহয় নাটকে সবচেয়ে বেশি চাকরের চরিত্র আমি করেছি এক সময়, তো হুমায়ুন আহমেদের নাটকে। তো অনেকে সেই কারণে হয়তো একটা মাইন্ড সেট আপ আছে যে বোধহয় বাংলা। আমাকে একজন ডিরেক্টর বলেছিল বিটিভির অনেক আগে, ওই একটা ভালো একটা নাটক ছিল উকিলের চরিত্র, এটা আপনাকে চাচ্ছিলাম, আপনার সবই ঠিক ছিল, কিন্তু আপনি তো বাংলা শুদ্ধ বাংলা বলতে পারেন না। তারপরে হ্যাঁ আসলে পারি না। তো অনেকে মনে করেন পড়াশোনাও করিনি, এই যে আমি কিন্তু আমার নিজের কথা বলছি এখনই, তো এটা মানে এক ধরনের আনন্দ থেকেই বলছি। আমার আবৃত্তির অ্যালবাম আছে বাজারে, তোমার হাতে ইচ্ছে করে খাওয়ার, কুরুলিয়ায় পুরনো কই ভাজা, কাওয়ার মতন মুন্সি বাড়ির দাওয়ায় দেখবো বসে তোমার ঘষা মাজা, বলবে নাকি এসেছে কোন গাওয়ার, ভাঙলো পিঠে কালো চুলের ঢেউ, আমার মতো বোঝেনি আর কেউ, তবু তো হাত নাড়িয়ে দিয়ে হাওয়ায় দেখিয়ে দিলে শহরে পথ যাওয়ার। উচ্চারণ ভুল আছে? যাই হোক, তো এইসব বিভিন্ন কারণে আমি নর্মালি চুপচাপই থাকি, বা আমি আমার আমি যখন বন্ধু পাই বন্ধু পাই তখন আমি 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 আমার ভিতরটা একটু ভালো প্রফুল্ল হয়, তখন আমি আবার মজা করি। কিন্তু আবার জাত বিচার করে যে কোথায় আমার কি করতে হবে সেটা আমি আমি ওইটুকু বুঝি, ওই জন্য আগে বললাম আমার একটু বুদ্ধি আছে, তো এই আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছে এখানে, অনেকে পিছনে এসে কি কি যেন বললো, তো তো আমি রাখি, সরি অনেক বেশি কথা বলে ফেলেছি। হ্যাঁ, এই যে কে বলবে?
ফারুক ভাইয়ের কাছে আর কোনো প্রশ্ন আছে কারো?